মুখস্থ ভিসার জন্য আবেদন করলে হয় না, কিছু টেকনিক এবং এগুলো পেপার ডকুমেন্টেশনগুলো পারফেক্ট করে আপনি আবেদন করলে ভিসা না দেওয়ার কিচ্ছু নাই, ভিসা আপনাকে দিতেই হবে। আপনারা বিভিন্ন ভিসা নিয়ে এসে আপনাদের ফাইনাল ডেস্টিনেশন থাকে, আপনারা ভিসার জন্য সাবমিশন করবেন এবং এই জিনিসটা ওরা খুবই খুবই কঠোরভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। ডাবল এন্ট্রি ভিসা রিজেক্ট হলে ডাবল এন্ট্রির উপরে থাকবেন। সবাই কেমন আছেন? ইন্ডিয়ান ভিসা নিয়ে আপনাদের অনেকেই অনেক ধরনের পেরেশানির ভিতরে আছেন, বিশেষ করে অনেকে পর্তুগাল D1 ভিসার জন্য বা আপনারা বিভিন্ন স্টুডেন্ট ভিসার জন্য আপনারা ইন্ডিয়ান ভিসা নিয়ে আপনারা অনেক পেরেশানিতে থাকে। তো এখন ইন্ডিয়ান ভিসা হয়ে গেলেই আবার হয় না, আপনারা এইখান থেকে দিল্লিতে যাইতে গেলে এবং দিল্লি থেকে আসতে গেলে আপনারা একটা ভালো সমস্যার সম্মুখীন হন। তো এইটার একটা সলিউশন আপনাদের মানে নিজের বুদ্ধিমত্তা খাটিয়ে আপনাদের নিতে হবে। তো এই সলিউশনটা হচ্ছে হলো আপনার Visa category সিলেক্ট করা। আপনি কোন ক্যাটাগরিতে আপনার ইন্ডিয়ান ভিসাটা করবেন, এই ক্যাটাগরি সিলেক্টের উপরে আপনার immigration clearance টা আপনার খুব ভালো হবে। আপনি বেনাপোল দিয়ে যান, আপনি দিল্লি দিয়ে যান বা যে দিক থেকে যান, এখন ম্যাক্সিমাম আপনার ইন্ডিয়ান ইমিগ্রেশন অথরিটি এটা বুঝতে পারতেছে যে আপনারা বিভিন্ন ভিসা নিয়ে এসে আপনাদের ফাইনাল ডেস্টিনেশন থাকে, আপনারা ভিসার জন্য সাবমিশন করবেন এবং এই জিনিসটা ওরা খুবই খুবই কঠোরভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। তো আমার যেটা সাজেশন থাকবে যে আপনারা এখন ইন্ডিয়ান যে ভিসাগুলো ইস্যু করে, ডাবল এন্ট্রি ভিসা এবং Medical ভিসা এবং আপনার হচ্ছে হলো বিজনেস ভিসা, এই তিনটা ক্যাটাগরিতে এখন ইন্ডিয়ায় যাওয়ার পারমিশন আছে। আপনার জন্য কোনটা প্রযোজ্য, আপনি কোনটা নিয়ে যাবেন? সবচেয়ে যেটা পছন্দের বিষয় এবং সবচেয়ে যেটা লজিক্যাল, যদি আপনি ভিসা সাবমিশন করতে যান আপনি অবশ্যই ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যাবেন, যেই ভিসাটা ডিজাইন করা হয়েছে শুধুমাত্র ভিসা সাবমিশনের জন্য। তো ডাবল এন্ট্রি ভিসা আবার সবাই করতে পারেন না। ডাবল এন্ট্রি ভিসা করার জন্য আপনাকে যথেষ্ট পরিমাণ এডুকেশনাল ডকুমেন্ট সাবমিশন করতে হয়। অর্থাৎ আপনি যদি বয়স কম হয়, যে আপনার 20 বছর বা 21 বছর বা 18 বছর 19 বছর, তাহলে আপনার যদি ইন্টার কমপ্লিট করা থাকে তাহলে আপনার ইন্টার কমপ্লিটের সার্টিফিকেট, মার্কশিট এগুলো থাকলে আপনি ব্যাচেলারে আবেদন করতেছেন এরকম বলে আপনি ডাবল এন্ট্রি ভিসা করতে পারবেন এবং ভিসাটাও খুব সহজে হবে এবং আপনি হচ্ছে হলো immigration clearance টাও সহজে পাবেন। আর Medical ভিসা তারা করবেন যাদের হচ্ছে হলো যে আপনার মায়ের বা আপনার ভাইয়ের বা আপনার বাবার বা আপনার বোনের আপনার ব্লাড রিলেটেড কারো পাসপোর্ট আছে এবং সে তাকে রোগী বানিয়ে আপনি অ্যাটেন্ডেন্ট হিসেবে যেতে পারেন। ব্লাড রিলেটেড কেউ যদি হয় এবং সে যদি একটু বয়স্ক হয় তাহলে এই Medical ভিসাটা আপনি খুব সহজে পাবেন। এবং যদি আপনার আগে ইন্ডিয়া যাওয়া থাকে বা ওই বয়স্ক লোকটার আগে ইন্ডিয়া যাওয়া থাকে আপনার মা বাবা, তাহলে ব্যাপারটা খুবই লজিক্যাল হয়। তো আপনাকে মানে আপনার ভিসা হিস্টোরিটা সুন্দর মতো সাজাতে হবে। এমন না যে আপনি নিজে একা Medical ভিসা করে ফেলছেন, যে আপনার বয়স 25 বছর 26 বছর, আপনি সিঙ্গেল একটা Medical ভিসা করে ফেলছেন, এইটা আপনি ইমিগ্রেশনে প্রচুর ঝামেলায় পড়বেন। তো এই জন্য Medical ভিসার মূল লজিকটা আপনার হলো যে আপনার ব্লাড রিলেটেড কেউ এবং তিনি একটু বয়স্ক হবে, আপনি ইয়াং হবেন, তার অ্যাটেন্ডেন্ট হিসেবে আপনি যাচ্ছেন, তাহলে আপনার আর কোনো অ্যাক্সিডেন্ট ঘটবে না। প্রথম কথা স্মুথলি ভিসা পাবেন। সেকেন্ড কথা আপনি স্মুথলি যাইতে পারবেন। আপনি এইটা ভাববেন না যে আপনি ভিসা যে কোনোভাবে আপনি ভিসা পাইলেই ব্যাপারটা হয়ে গেল, ভিসা পাইলেই ব্যাপারটা হয় নাই, আপনি ইন্ডিয়ায় গিয়ে ঝামেলায় পড়ে যাবেন এন্ট্রি এক্সিটের সময়। এইবার আসে বিজনেস ভিসা। বিজনেস ভিসা কারা করবেন? যাদের বয়স মোটামুটি 28, 30, 35 বছর, আপনারা করবেন বিজনেস ভিসা। আপনার 20 বছর 21 বছর বয়সে বিজনেস ভিসাটা আপনার সাথে একেবারে কমন সেন্স অনুযায়ী কিন্তু মানানসই হয় না। এই জিনিসগুলো আপনারা মাথায় রেখে ভিসার জন্য জমা দিবেন যে আপনি এক্স্যাক্টলি কোন ক্যাটাগরির জন্য পারফেক্ট। আর একটা জিনিস মনে রাখবেন, যাদের ইন্ডিয়ান ভিসা রিজেক্ট হয়, আপনার মনে করেন একবার মেডিকেলে ইন্ডিয়ান ভিসা আপনার রিজেক্ট হইলো, আপনি তার পরবর্তীতে ডাবল এন্ট্রি ট্রাই করলেন, এইটা কিন্তু অনেক ব্যাড। আপনার ডাবল এন্ট্রি ভিসাও তখন রিফিউজ হওয়ার সম্ভাবনা থাকবে। আর পরাপর দুইটা আর্টিকেলে যদি আপনার ভিসা রিফিউজ হয়, এরপরে ইন্ডিয়ান ভিসা পাওয়া আপনার জন্য খুবই দুরূহ হয়ে পড়বে, খুবই কঠিন সিচুয়েশন হয়ে যাবে। এই জন্য যদি আপনি Medical ভিসায় ট্রাই করেন, আপনার ভিসা রিজেক্ট হয়, আপনি জাস্ট কিছুদিন সময় নিয়ে আবার আপনি Medical ভিসায় ট্রাই করবেন, আবার রিজেক্ট হলে আবার আপনি টোটাল Medical ভিসার উপরেই থাকবেন। ডাবল এন্ট্রি ভিসা রিজেক্ট হলে ডাবল এন্ট্রির উপরে থাকবেন। এর কারণটা কি? এর কারণটা হলো মিনিস্ট্রি অফ ইন্ডিয়া বা এম্বাসি এটা বুঝবে যে আপনার ডাবল এন্ট্রি, অর্থাৎ আপনি কোনো দেশে যাওয়ার জন্য ভিসা সাবমিশন করার জন্য আপনার উদ্দেশ্য এক, এবং মানে আপনার এখানে কোনো ছলচাতুরি নেই, আপনি এটা চাচ্ছেন। মেডিকেলে বারবার অ্যাপ্লাই করার মানে হচ্ছে আপনার নিশ্চয়ই কোনো ক্রিটিক্যাল প্রবলেম আছে, আপনি বারবার মেডিকেলে অ্যাপ্লাই করতেছেন। বাট আপনি আজকে মেডিকেলে করলেন, রিজেক্ট হইলেন, তার এক মাস পরে আপনি ডাবল এন্ট্রিতে করলেন, বিজনেসে করলেন, which is very আপনার খুবই ট্রিমেন্ডাস একটা সিচুয়েশন আপনার জন্য তৈরি হয়ে যাবে। সো যদি ভিসা রিজেক্ট হয় কোনো কারণে, তাহলে আপনারা সেম আর্টিকেলে আবার ট্রাই করবেন, সেম আর্টিকেলে আবার ট্রাই করবেন। এইটা হলো ইন্ডিয়ান ভিসা। শুধুমাত্র আপনার মুখস্থ ভিসার জন্য আবেদন করলে হয় না, কিছু টেকনিক এবং এগুলো পেপার ডকুমেন্টেশনগুলো পারফেক্ট করে আপনি আবেদন করলে ভিসা না দেওয়ার কিচ্ছু নাই, ভিসা আপনাকে দিতেই হবে। কিন্তু যে রিজেকশনের হিস্ট্রিগুলো আপনারা শোনেন, এগুলো হলো এই ধরনের কমন সিচুয়েশনগুলো এবং আপনার কিছু কমন সেন্সগুলো কাজে লাগায় না বিধায় এই জিনিসগুলো হয়। তো আজকে যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দিলাম, আপনারা যেখানে ইন্ডিয়ান ভিসার জন্য জমা দেন এগুলো খুব কনসাসলি আপনারা করবেন। আমরা যেটা করি, আমরা পুরো প্রোফাইলটা ভালোভাবে দেখে কোন ক্যাটাগরিতে আপনার ইন্ডিয়ান ভিসার শর্টটা মিস হবে না, আমরা সেইভাবে চেষ্টা করি বিধায় আমাদের 99.99% আপনার visa plus India entry exit ভালোভাবে সব সম্পূর্ণ হচ্ছে। যদি কোনো প্রফেশনাল সার্ভিস এই ধরনের কাজের জন্য প্রয়োজন হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।